আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এখন দেখলিনি ঘড়িতে বাজে সাতটা বিশ, অথচ বাইরের অবস্থাটা দেখেন কেমন একটা ঘোলাটে একটা ভাব হয়ে আছে। এই যে আমি এদিকে ক্যামেরাটা ঘুরাইলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কেমন একটা ঘোলাটে একটা ভাব হয়ে আছে, মানে পুরো আকাশ জুড়ে অথবা পুরো এলাকা জুড়ে মনে হচ্ছে কি ধোঁয়া, ধোঁয়ার মতো, মানে ধোঁয়া উড়লে যেমন লাগে সেই রকম হয়ে আছে সকালটা। এই যে দেখতে পাচ্ছেন, এই জিনিসটা কেন হয় জানেন? আমাদের মালয়েশিয়ার পাশের দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার কোনো জঙ্গলে যখন প্রচণ্ড গরমের কারণে আপনার আগুন লেগে যায়, তখন সেই আগুনের ধোঁয়াগুলো আমাদের এই মালয়েশিয়ায় আবহাওয়ার সাথে মিশে এই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করে। একদম ধোঁয়াশে একটা ওয়েদার, দেখেন, দেখতে পাচ্ছেন একটা ধোঁয়া ধোঁয়া ওয়েদার বোঝা যাচ্ছে, এই পাশগুলোতে তাকাইলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই হলো মালয়েশিয়ার অবস্থা। মালয়েশিয়ার ওয়েদার কেন এমন, এই তো আপনাদেরকে বলেই দিলাম। সেই জঙ্গল বা কি বলে আপনার, হ্যাঁ জঙ্গলই তো, জঙ্গলগুলো যখন ফায়ার হয়, অতিরিক্ত গরমের কারণে যখন আগুন ধরে যায়, তো তখন সেই আগুনের ধোঁয়া আমাদের পাশের কান্ট্রিতেও চলে আসে, পাশের কান্ট্রি মালয়েশিয়াতেও চলে আসে। তখন ওয়েদারটা এরকম ধোঁয়াশে ধোঁয়াশে হয়ে যায়। এই যে দেখেন, এগুলো কিন্তু কুয়াশা না, এটা একটা কেমন একটা ধোঁয়াশে একটা ওয়েদার। এরকম ওয়েদার সারাদিনের মতোই থাকবে। যদি সূর্য পুরোপুরি উঠে তখন কিছুটা হয়তো বা চলে যাবে, বাট এরকম ধোঁয়াশে ধোঁয়াশে ওয়েদারই আজকে সারাদিন থাকবে। এরকম ওয়েদারের, এই ওয়েদারের পরিমাণ যখন ধোঁয়াশের পরিমাণটা বেশি হয়ে যায়, তখন কিন্তু মালয়েশিয়াতে ওরা স্কুল কলেজ এগুলাও কিন্তু বন্ধও করে দেয়, ছুটি দিয়ে দেয়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধোঁয়াশে। অনেকে দেখে মনে করবে যে হয়তো কুয়াশা, কিন্তু কুয়াশা না, এগুলা এগুলো হচ্ছে এই সেই ফায়ারের ধোঁয়া এরকম করে চলে আসে। এই তো, ভালো থাকবেন সবাই। আজকে ছোট্ট একটা ব্লগ, একটু ওয়েদারটা শেয়ার করলাম আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।